মোর প্রাণের ভাই বন্ধুরা, আপনি লাগে মুই এই নতুন একটা রেসিপি লই আইছি, বুঝছেন, পাবদা মাছ রান্না করা রেসিপি। মুই এই আপনি লাগে হেগেই শেয়ার করবো, আপনি যদি ভালো লাগে হলে কিন্তু এই রেসিপিটা আপনারা তৈরি করে খাইতেও পারেন। আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, বাবাকে কেমন আছেন? মুই কিন্তু একসে ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই ও বোনেরা, আপনারা বাবাকে কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাই যাইবেন। আর যারা মোর চ্যানেলটারে এখনও সাবস্ক্রাইব করেন নাই, হেরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা যারা মোর পেজে গুনে ভিডিওটা দেখেন সবসময়, হ্যাঁ কম অবশ্যই পেজটারে লাইক করে যাইবেন। লাইক করে গেলে হইবে কি জানেন, হ্যাঁ মুই ভিডিও দিলে আপনি তাড়াতাড়ি করে ভিডিওগুলো পাইয়ে যাবেন আর আপনারা ভিডিওগুলো দেখতে পারবেন, যারা মোরে পছন্দ করেন আর কি। আর যারা মোরে পছন্দ করেন না, হেরা মোর ভিডিওগুলো দেখ। আর আপনি দ্বারা কেয়ার কার দ্বারা এই পাবদা মাছের রেসিপি খাইতে ভাল লাগে, মানে পাবদা মাছ রাঁধলে এত মজা লাগে যা করার কথা না। আপনারা কেটা কেটা পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাই যাবেন। পাবদা মাছ কিন্তু মোর অনেক পছন্দ, বুঝছেন। তাই প্রথমেই সকালে মশলা টশলা দিয়ে একালে ঝোলটারে ভালো মতো কষান লাগবে, কষাইটা সেই হেই এরপর মাছ দেওয়া লাগবে। তাই আপনারা মনে করেন যেরকম করে রাঁধতে এসে আপনারা যদি এমন করে রান্ধেন তা আপনাকে দ্বারা হ্যাঁ মজাই লাগে। তবে বড় কথা কি জানেন, মোরা কিন্তু ওই গ্রাম্য মানুষ এত ময় মশলা দিয়ে হেইপার রান্ধি বেরি না, হেই মগদারে অনেক মজা লাগে। বেশি ময় মশলা দেওয়ার চাইতে মগো গ্রামে এই মাটির চুলায় রান্ধে খাইয়ে হেয়ে যে কি টেস্ট, এই যারা না খাই সেরা বুঝবে না। হেরা তো খালি মনে করেন যে একসে রড়বে, কবে ইস কি রান্ধে, কির মধ্যে রান্ধে, দেখো না এমন করে আজকালকার মানুষের রান্ধে, আজকালকার মানুষের গ্যাস ছাড়া কেউ রান্ধে, মাটির চুলায় এখনও রান্দার ঝুঁকা। হ্যাঁ গো মুই কই বুঝছেন, হয় মোরা মাটির চুলায় রান্ধে, আপনাকে কোনো সমস্যা? আপনারা রাঁধতে না পারলে হে লিগে আপনারা রাঁধতে পারেন না, আপনাকে যোগ্যতা নাই হে লিগে। তাই মোগো যোগ্যতা আছে দেখে মোরা রান্ধি, হেইতে এত ছোট করে দেখানোর কি আছে। আর মোরা হইছি গ্রামের মানুষ, গ্রামে হইছে যাইয়া হারা দিন রান্দা লাগে, একই শহরের বাড়ি যে অল্প একটু রান্ধে খাই উঠে এবার ঘুমাইলাম। মোগো গ্রামে অনেক ধরনের রান্দা রান্দা লাগে বুঝছেন। তো হেতাহানি রান্দা তো আর এই গ্যাসের রাজার গলায় কুলাইবেন না। তাই রান্ধতে রান্ধতে দেখেন দোমাও ছুটে গেছে, দোমার লেগে দেখি বইতে পারেনি, এমন খারাপ অবস্থা। এরপর বুঝেন কিছু করার নাই, মুখ ওই কষ্ট করে এর মধ্যেই রান্দা লাগবে আর এর মধ্যেই থাহা লাগবে। মোগো তো আবার ওই বড় লোকই ভাব নাই। এরপর মোরা যে এইখানে রান্দা খাইয়ে যে মজাটা পাই, যে টেস্ট পাই, খাওয়ানোর মধ্যে যে মজাটা, এই কিন্তু সবাই পায় না। আপনারা কিন্তু জানেন গ্যাসের চুলায় রানলে কিন্তু খাওয়ান বেশি একটা মজা লাগে না। যারা বরিশাল গুনে ঢাকা যায় হেরা জানে যে গ্যাসের চুলায় রান্ধন খায় আর মাটির চুলায় রান্ধন খায়, খাইয়ে কোনটার মধ্যে মজা বেশি। এই ঢাকাইয়ে মানুষ খালি গ্রামে ছুটে এই রান্দার লইগিয়ে রান্দা খাওয়ার লইগিয়ে। এই যারা দেশের মর্ম বোঝে হেরা তো মনে করেন বোঝে, আর যারা না বোঝে হেরা তো আরে আল্লাহ সি কেমন চুলায় রান্ধে আজকাল গো এই চল আছে। হ্যাঁ গো মুই কই বুয়ারা, আফারা, খালাম্মারা, চাচিরা, আমনেরা যারাই এই কথা কন, আমনে লগে মুই একটা কথা কই, এই মাটির চুলা একটু রাইন্দে এবার খাইয়ে দেখেন যে কি মজা। দুঃখের বিষয় কি জানেন, মোরা তো এই মাটির চুলায় রাইন্দে বেড়ে খাইতে এসে এই এতটা দিন বৃষ্টির লেগিয়া ভালো মতো চুলায় জালও জ্বলে না, ভালো মতো রান্ধনও যায় না, খালি দোমা আর দোমা চোখ মুখ জ্বলে। তাই মোরা যতটুকু কষ্ট করেই হোক মোরা কিন্তু ভালো মতোই রাঁধতে পারছি। আর যে দেশে পানি উঠতে ভরে রইছে, হেরা কি করছে, হেরা যে কত কষ্ট করে হেই পর চলছে, খাইয়ে রইছে না খাইয়ে রইছে। তবে মুই দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ যেন তাড়াতাড়ি এই পানিটা টাইনে দেয়, আর যারা এই পানিটা ছাড়ছে হ্যাগো যেন আরো পানি ছাড়ার তৌফিক দেয়, আমিন। তাই এখন লাস্ট পাতা যাইয়ে কয়েকটা ধনিয়া পাতা দিয়ে রান্নাটাই শেষ করবো, আর আজকের ভিডিওটাও শেষ করবো। আজকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মোর লগ্গে দোয়া করবেন। আরে খারান চ্যানেলটারে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা পেজে গুনে দেখতেছেন পেজটারে ফলো করে দেবেন। আজকের মতো বরিশাল মাইয়া আপনি মাঝে গুনে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।